পিয়ার পদ্ধতির আমি কিন্তু পিয়ার পদ্ধতির বিপক্ষের লোক না আমি বলছি আলোচনা আলোচনা হলো পদ্ধতির প্রথম প্রফিট হইলো বা সুবিধা হইলেই কারো ভোট বিফলে যায় না নাম্বার ওয়ান নাম্বার টু সংসদে প্রত্যেক দলের প্রতিনিধি হিসেবে মাঠে আন্দোলনটা থাকবে না সব আলোচনা সংসদে হবে আবার সরকার একটু দুর্বল হয় এখন আপনি আসেন যদি আমরা আজকে যে জায়গাটা যাচ্ছি যে যে সংস্কারগুলো হবে যে ঐক্যমত্য কমিশন যেগুলো করবে সেগুলো সেগুলোকে নেক্সট পার্লামেন্ট পরবর্তী দুই বছরের মধ্যে এটাকে অ্যাপ্রুভাল দিবে এরকম কথা আছে পরবর্তী দুই বছরের মধ্যে যদি হয় আর নির্বাচনের পদ্ধতি যদি পিয়ার সিস্টেম না হয় একটা দল চলে যাবে পার্লামেন্টে তখন বাকিরা যে স্বাক্ষর করলো যে আমরা যে স্বাক্ষর করলাম এইটা আমরা অ্যাপ্রুভাল দিব তারা তো থাকবেই না যে জায়গাটা হয়ে হবেই না আমি নিশ্চিত করে দিচ্ছি আমি বলে দিচ্ছি হবেই না ক্ষমতার লড়াই এখানে আদর্শের লড়াই নাই ক্ষমতার লড়াই যেখানে সেখানে আদর্শের লড়াই থাকে না এবং ক্ষমতা জন্য এই কারণে আমাদের ক্ষমতায় যাওয়ার পদ্ধতিটাও জোরপূর্বক এবং ক্ষমতায় যাওয়ার পর টিকে থাকাটাও জোরপূর্বক আমি যা দেখছি অন্তত দুই তিনটা নির্বাচন ছাড়া যেগুলো নাইনটি ওয়ান নাইনটি সিক্স দুই হাজার এক এই পর্যন্ত যদি বলি বাকিগুলো হইল যাওয়ার পদ্ধতিটাও জোরপূর্বক তার মানে সেন্টারে সেন্টারে মারামারি হয় এটার মানে কি এটা মানে যেতে হবে আর যাওয়ার পর টিকে থাকাটাও জোরপূর্বক বিগত ষোলো বছরে আমরা তাই দেখছি মানে কি যাওয়া আসা দুই পর্বে মারামারি ইনশাল্লাহ আমি আমার দেখা আমি কেউ তো দ্বিমত করে করতে পারে বাট আমি যেটা দেখছি সেটা বলছি তিন নম্বর আসেন আদর্শ বলতে কিছু নাই কোনো রাজনৈতিক দলের যদি আমি বলি ক্ষমতায় যারা ছিলেন পরীক্ষিত যারা পরীক্ষা দেয় নাই তাদের কথা ভিন্ন তারা বলতে পারবে আমি অনেক ভালো কিন্তু যারা পরীক্ষিত তাদের কথা যদি আমি বলি আপনি উপরে উঠতে হলে নাগালে না পাইলে কিন্তু ল্যাডার বা সিঁড়ি লাগে মই বাংলাদেশের পরীক্ষিত যে দুইটা দল এই পরীক্ষিত দুইটা দল কিন্তু রাজাকান নামের যে দলটা তাকে ব্যবহার করছে আপনি যখন বলবেন আপনি মুক্তিযুদ্ধ চেতনা ধারণ করেন তখন আপনি মই হিসাবে তাকে কিভাবে ব্যবহার করেন তখন বলেন কি রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই আপনি বাসায় গিয়া এটা শুধু বাংলাদেশে আছে আমি বলি আপনি বাসায় গিয়া আপনার ছেলের সাথে যার বয়স আঠারো বিশ হয়েছে সকালে এক পদের কথা বইলেন বিকালে আর এক পদের কথা বললেন পরশুদিন আর এক পথের কথা বললেন আপনি যত বড় সাহেবিয়ান ঘরে ঢুকতে দিবে না বাট রাজনীতিতে আমরা এটা আরামসে বলি কি পলিটিক্যাল লিডাররা সকাল বিকাল কথা পরিবর্তন করতে পারবে ইট হাজ দ্য বিগিনিং ইট হাজ নো এন্ডিং পলিটিক্সের সেক্স কথা বলতে কিছু নাই আপনি যদি জামাতের সাথে নিয়ে ক্ষমতায় যান তাকে সির ব্যবহার করেন তখন তার গায়ে ঘ্রাণ পান রাজনৈতিক বাস্তবতা নামক যে একটা বিষয় আছে সেটাকে আপনি স্বীকার করেন কোনটা রাজনৈতিক বাস্তবতা পলিটিক্যাল রিয়ালিটি আপনি স্বীকার করেন কি না কোন পলিটিক্যাল রিয়ালিটি মানে এই তো আদর্শবিহীন আমার যখন যা মন চাইবে তখন তা করব উপরে যাওয়ার জন্যে ক্ষমতার লড়াই এই যদি হয় আমি আস্থা রাখবো কিভাবে কথার কথা বলছি আপনাকে এই যদি হয় বৈশিষ্ট্য তাহলে আজকে যে সংলাপগুলো হচ্ছে আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে এইগুলা নেক্সট পার্লামেন্ট যখন আসবে তার অ্যাপ্রুভাল করবে কিভাবে রাজনীতিতে শেষ বলতে কিছু নাই আর পিয়ার পদ্ধতি না থাকলে থাম যাবে একটা দল বাকিরা কোথায় কিভাবে অ্যাপ্রুভাল দিবে সুতরাং আপনি যদি ওইভাবে চিন্তা করেন আপনাকে যা কিছু করার এইভাবে এখনই চিন্তা করেন এই চিন্তার মধ্যে নির্বাচন নিয়ে শেষ কথা বলুন নির্বাচন নিয়ে যে কথা শুনছেন তার শেষ নির্বাচন আমরা আপনারা শুনতে চাই বা জনগণ শুনতে চাই সেই কথা কি এখন পর্যন্ত শুনতে পেয়েছেন মানে নির্বাচন শেষ কথা বলতে কি শুনতে মানে নির্বাচন কখন হবে কেউ বলছেন নির্বাচন যদি আপনি আমার কাছে যেন আপনি একটা কথা বলছেন নির্বাচন হলে কাল না হলে কাল এই একটা বিষয় আচ্ছা এবার আসেন আমার যে নির্বাচনটা এখন আমরা চাচ্ছি আমি ব্যক্তিগত ওপেনিয়ন এটা সেটা কি আমরা নির্বাচন করে ক্ষমতায় যাব এটাই কি আমার টার্গেট নাকি ইনুস সাহেবের রিমুভালটা আমার উদ্দেশ্য কেন বলছি কথাটা আপনি ইনুস সাহেবেরকে এখান থেকে সরানোর পদ্ধতি তিনটা নাম্বার ওয়ান ইলেকশন নির্বাচন হইলেই সে যাইতে বাধ্য নো অপশন নাম্বার টু সে যদি তার বয়সের ভার দেখে নিজে চলে যায় নাম্বার থ্রি যদি নির্বাচন দিলো আর কোনো ফেতনা বাঁধলো বা নির্বাচন দিতে গরিমসি হয় কোনো কারণে তাহলে আন্দোলনের নামে সরিয়ে দেওয়া এখন প্রশ্ন হচ্ছে কোনটার সম্ভাবনা বেশি আচ্ছা আমার কাছে যেটা মনে হয় ফাইনালি আমার যদি এইভাবে অ্যাটেগ্লান্স প্রশ্ন করেন লাভ ক্ষতিটা পরে আসি সম্ভাবনা হইলো এই ইনুস সাহেব কোনো ফেতনায় যাবেন বইলে আমার কাছে মনে হয় না কালকে যদি আন্দোলন না পরে শুনবো কোনটা লাভ বেশি সেই নামটা শুধু বলেন কোনটা লাভ বেশি হ্যাঁ যদি বর্তমান সরকার ইনুস সাহেবের রিমুভেল হয়ে যায় নির্বাচন ছাড়া তাহলে লাভ আওয়ামী লীগের বেশি কারণ ইনুস সাহেব সরে গেল এন টি আওয়ামী লীগ আর অন্য কেউ ক্ষমতা আসলো না তৃতীয়ত কেউ থাকবে সে পরোক্ষ